জনাব এস.এম. হুমায়ুন হাসান সাহেব।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বরগুনা জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লা আজকে ধানের শীষ প্রতীকের জনসংযোগ পরবর্তী আজকের এই লাউপাড়ায় বিএনপি আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভার সহযোগী সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির সম্মানিত প্রার্থী, মাটি মানুষের নেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বরগুনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লা। আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন বিএনপি বরগুনা জেলা কমিটির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রবীণ জননেতা জনাব এজেড সালেহ ফারুক সহ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির সদস্য, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ, জেলা বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির সহ বিভিন্ন ইউনিয়ন কমিটির আগত নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকে এই জনসভা যারা শুনছেন প্রিয় এলাকাবাসী, সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে, জেলা বিএনপির তরফ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়েরা আমার, সময় যেহেতু নামাজ আগত, আপনাদের প্রাণপ্রিয় নেতা বক্তব্য রাখবেন। আমি বেশি কথা আপনাদের সামনে বলবো না। আমি শুধু স্মরণ করিয়ে দিতে চাই যে বাংলাদেশে এটি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম স্বৈরাচার সরকার দীর্ঘ 16টি বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। সেই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন সময় বাংলাদেশের মানুষের সকল ধরনের অধিকার থেকে শুরু করে আইনের শাসন, মৌলিক অধিকার, জীবনে বেঁচে থাকার অধিকার থেকে শুরু করে সকল কিছু হরণ করে বাংলাদেশকে একটি লুটপাট, খুনের অভয়ারণ্যে পরিণত করেছিল। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম স্বৈরাচারের রূপ নিয়েছিল শেখ হাসিনা। সেই শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের 18 কোটি মানুষ এবং প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সম্মিলিত আন্দোলনের মধ্য দিয়ে এবং সর্বশেষ ছাত্র জনতার একটি চূড়ান্ত আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট মুক্ত হয় গেল 5ই আগস্ট। সেই 5ই আগস্টে এই হাসিনার পতনের পরে আজকে বাংলাদেশ একটি নতুন ভাবে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আজকে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে যে আমি আমার গণতান্ত্রিক অধিকার ফিরে পাবো, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে যেখানে আমার মৌলিক অধিকারগুলি সুরক্ষা পাবে, আমি আমার বেঁচে থাকার অধিকার পাবো, রাষ্ট্র কর্তৃক যে সুযোগ সুবিধা একজন নাগরিক হিসেবে পাওয়ার কথা সেগুলি আমি পাবো, আমি ভোটের অধিকার ফিরে পাবো, আমি মৌলিক অধিকারগুলি ফিরে পাবো। আজকে সেই কারণেই কিন্তু আন্দোলন এবং সংগ্রাম হয়েছিল। আন্দোলন এবং সংগ্রামের মূলে ছিল গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনা। আমি আমার ভোটের অধিকার ফেরত চাই, আমি আমার ভোট দিব, যাকে খুশি তাকে দেব। আমরা আমাদের ভোট দিনের বেলায় দেব, রাতের বেলায় কোনো ভোট দেব না। সেই কারণেই কিন্তু বাংলাদেশে একটি ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের আজকে চূড়ান্ত রূপ আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। আর সেই জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়েই বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে পাকাপোক্ত করবে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ফিরে পাবে, ভোটের অধিকার ফিরে পাবে। আমি আমার প্রার্থীকে নির্বাচিত করব, পছন্দের প্রার্থীকে নির্বাচিত করব। সেই ধরনের একটি নির্বাচন, সেই ধরনের একটি চূড়ান্ত পরীক্ষা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। সেই পরীক্ষায় আজকে আমাদেরকে অবতীর্ণ হতে হবে এবং বাংলাদেশের মানুষ সেই পরীক্ষায় অবতীর্ণ হয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ফিরিয়ে আনবে। আমরা জানি বাংলাদেশ যতবার গণতান্ত্রিক ভাবে হোঁচট খেয়েছে, বিএনপির হাত ধরে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। বাংলাদেশে যতবার স্বৈরাচারের উৎপত্তি ঘটেছে, বিএনপির আন্দোলন এবং সংগ্রামের, বিএনপির নেতৃত্বেই আন্দোলন এবং সংগ্রামের মধ্যেই ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, একতন্ত্র মুক্ত হয়েছে, আবার গণতন্ত্র ফিরে এসেছে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে আবার বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে, আজকে 20 কোটি মানুষ মুখিয়ে আছে। বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্বে বাংলাদেশের জাতীয়তাবাদী সরকারকে আজকে প্রতিষ্ঠা করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আনতে চায়। আজকে বাংলাদেশের মানুষ বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ, একটি ঐক্যবদ্ধ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বিশ্বের সবচেয়ে মজলুম নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামীতে একটি জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করতে চায়। আজকে আমরা মনে করি সেই প্রতিষ্ঠায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেই গণতান্ত্রিক রাজনৈতিক দলের আজকে বরগুনা সদর আসনে যাকে প্রার্থী করা হয়েছে, আপনারা জানেন তৃণমূল থেকে উঠে আসা একজন নেতা, মাটি মানুষের সাথে যার সম্পৃক্ততা তরুণ বয়স থেকে শুরু করে আজকে মধ্য বয়সে আজকে তিনি জাতীয়তাবাদী রাজনীতির নেতৃত্ব দিচ্ছে, ছাত্র দলের নেতৃত্ব দিয়েছে, যুব দলের নেতৃত্ব দিয়েছে, বিএনপি জাতীয় নির্বাহী কমিটিতে আজকে 9-10 বছর পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। এর আগেও বিএনপি জেলা কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছে। 18-21 বছর বয়সে বরগুনার ঐতিহ্যবাহী ইউনিয়ন 7 নং ইউনিয়ন থেকে উনি বারবার নির্বাচিত হয়েছে।
তিনবারের নির্বাচনের চেয়ারম্যান হিসেবে অত্যন্ত দক্ষতা এবং সুনামের সহিত দায়িত্ব পালন করেছে। আমি যতদূর জানি ওনার রাজনৈতিক জীবনে উনি সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, উনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। উনি কখনো কোনো টেন্ডারবাজির সাথে সম্পৃক্ত হয় নাই, কোনোদিন কোনো মারামারি হানাহানির সাথে সম্পৃক্ত হয় নাই, কোনোদিন কোনো দুর্নীতির সাথে উনি সম্পৃক্ত হয় নাই। উনি তিন তিনবারের স্বর্ণপদক পুরস্কার প্রাপ্ত হয়েছিলেন অপরাধ দমন এবং সমাজের সুশৃঙ্খলা শৃঙ্খলা উপহার দেওয়ার জন্য উনি চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন এবং উনি সুনামের সহিত দায়িত্ব পালন করার কারণে রাষ্ট্রীয়ভাবে উনি তিনবার পদক পেয়েছেন। আজকে সেই প্রিয় দল, বাংলাদেশের মানুষের সবচেয়ে জননন্দিত দল, জাতীয়তাবাদী দল, ওনার মতো একজন প্রার্থী আজকে বরগুনা সদর আসনে মনোনীত করেছে। আজকে আমতলী এবং তালতলী এবং বরগুনার এই আসনকে যদি পুনরুদ্ধার করতে হয়, দল বিবেচনা করেছে আমাদের এই অঞ্চলের সর্বাধিক জনপ্রিয়তাকে আজকে মনোনীত করা হয়েছে। সুতরাং আমরা মনে করি আজকে আমাদের যে সুযোগ এসেছে সেই সুযোগ আমরা কোনোভাবে হেলায় হেলাতে চাই না। আমরা নজরুল ইসলাম মোল্লাকে ঐক্যবদ্ধভাবে নির্বাচিত করতে পারবো না, নজরুল ইসলাম মোল্লাকে নির্বাচিত করা সহজ হবে না। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমাদের অঞ্চলটি 64টি জেলার মধ্যে সবচেয়ে অবহেলিত জেলা হচ্ছে বরগুনা। আজকে শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে অর্থনৈতিক উন্নয়ন থেকে শুরু করে কলেজ, মেডিকেল থেকে শুরু করে সকল জায়গা থেকে আজকে বরগুনা সবচেয়ে পিছিয়ে আছে বাংলাদেশের মধ্যে। আজকে যারা বিভিন্ন সময় এমপি, যারা এমপি হিসেবে দায়িত্ব পালন করেছেন, তারা আজকে দেখা যায় দুর্নীতির বরপুত্র হিসেবে আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে চিহ্নিত হয়েছে। আজকে শম্ভুর মতো লোক যিনি মন্ত্রিত্ব করেছেন, যিনি 4-5 বারের এমপির দায়িত্ব পালন করেছেন, আমার সভাপতি মাঝে মাঝেই বলে যে পেট দলছে আর ঘুমাইছে আর খাইছে আর লুটপাট করছে। আজকে কোন ধরনের উন্নয়ন হয় নাই বরগুনাতে, আজকে দৃশ্যমান কোন উন্নয়ন দেখি নাই। আজকে এইখানে আজকে যে অবস্থা, রাস্তার যে অবস্থা আমরা দেখেছি, প্রত্যেকটি জায়গায় যে ধরনের লুটপাট হয়েছে তার একটা চিহ্ন আজকে বাংলাদেশ বরগুনা আজকে আমরা তার বাস্তব সাক্ষী হিসেবে আমরা দেখছি। সেই কারণে আমরা মনে করি এই লুটপাটের বিপরীতে বরগুনাকে উন্নয়নের মূল স্রোতধারায় নিয়ে আসতে হবে। আজকে বরগুনায় যে অপার সম্ভাবনা রয়েছে, আজকে আমাদের এই প্রান্তিক চাষি, প্রান্তিক জেলে থেকে এই সব অঞ্চলে বিভিন্ন ধরনের কাজ করার সুযোগ রয়েছে, অথচ অবহেলার কারণে আমরা এই সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। আজকে বরগুনাতে বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল, আজকে বরগুনাতে মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল, আজকে বরগুনাতে পোর্ট হওয়ার কথা ছিল, আজকে বরগুনাতে আর্মি ক্যাম্প হওয়ার কথা ছিল, কিন্তু প্রত্যেকটা জিনিস অবহেলা করে অন্য এমপিদের সাথে চুক্তির বিনিময়ে, টাকার বিনিময়ে এই সম্ভব বিকিয়ে দিয়েছে। আজকে বরগুনা কমপক্ষে 50 থেকে 100 বছর উন্নয়নের মূল স্রোতধারা থেকে পিছনে পড়ে আছে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে আমাদের বরগুনার উন্নয়ন।
আজকে আমাদেরকে বরগুনার মূল স্রোতধারায় নিয়ে আসতে হবে। এ কারণে নিয়ে আসতে হবে, আজকে বরগুনার স্বার্থে, আজকে জনগণের স্বার্থে, আজকে রাষ্ট্রের স্বার্থে, আমার স্বার্থে, পরবর্তী প্রজন্মের স্বার্থে, আজকে আমার ভবিষ্যতের স্বার্থেই আমাদের একজন যোগ্য প্রতিনিধি নির্বাচিত করতে হবে। আর সেই ধরনের যোগ্য প্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আজকে যে অপার সম্ভাবনা আজকে তৈরি হয়েছে, একটি ভালো লোককে নির্বাচিত করতে আমাদের কোন ধরনের কার্পণ্য থাকার কথা নয়। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, বিএনপি মাননীয় মহাসচিব, জাতীয় স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় নেতা দক্ষিণাঞ্চলের সংগ্রামী নেতৃত্ব জনাব আব্দুল মৃত্যু সহ সংশ্লিষ্ট নেতৃবৃন্দ বিভিন্ন রিপোর্টের বিনিময়ে এলাকায় যাচাই বাছাই করেছিলেন যে সর্বাধিক জনপ্রিয় যে ব্যক্তি এবং যার রাজনৈতিক জীবনে কোনো কলঙ্ক নেই, সেই ধরনের ব্যক্তিকে আজকে মনোনীত করেছে একটি আশায় বরগুনার মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাকে আজকে নির্বাচিত করে যে মহান জাতীয় সংসদে আমরা তাকে পাঠিয়ে দেব। ইতিমধ্যে বরগুনার প্রত্যেকটি এলাকা, আঞ্চলিক এবং তালতলীতে জনগণের যে উচ্ছ্বাস, যে আগ্রহ, যে অপার সম্ভাবনা আমরা লক্ষ্য করছি, সেক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি, এখানে যদি ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নামি এবং জনগণের কাছে কিন্তু পারতে পারি, নিশ্চিত। সবচেয়ে বড় কথা হচ্ছে বরগুনার এই অঞ্চলটির মধ্যে তালতলী সবচেয়ে বিএনপি অধ্যুষিত এলাকা বেশি, বিএনপির রেকর্ড সংখ্যক ভোট এখানে আমরা লক্ষ্য করছি সবসময়। এখানে জাতীয়তাবাদের একটি উর্বর ভূমি। এর মধ্যে যে আমাদের নেতৃবৃন্দের মধ্যে যে সামান্য দূরত্ব ছিল, আজকে এই সভা করার আগে প্রত্যেক নেতাকর্মী এখানে শহীদুল হক, মামুন মুস্তাক এবং আকাশ মের্দা সহ কাদের জমাদ্দার সহ এখানে যারা রয়েছে, যারা আপনাদের বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছে, আজকে তারা এক টেবিলে বসেছে এবং তারা এক টেবিলে বসে বলেছে দেশের স্বার্থে, আজকে তারা ঐক্যবদ্ধ হয়েছে। তারা ঐক্যবদ্ধভাবে যে কোনো মূল্যে ধানের শীষকে বিজয়ী করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিজয়ী করতে চায়, তারেক রহমানকে বিজয়ী করতে চায়। সুতরাং এই অপার সম্ভাবনাকে আমরা কোনোভাবে হেলায় হারাতে চাই না। আমি বিরতভাবে সকল নেতা কর্মী সহ আমি সমর্থকদের পরিণত করব। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে দল মতের ঊর্ধ্বে আজকে বরগুনাকে আমাদের যে কোনো ভাবে বাঁচাতে হবে। আগামী বাংলাদেশ বিনির্মাণে একত্রিত দফার আলোকে আমরা বাংলাদেশকে সাজাতে চাই। আমরা স্পেশালি এই প্রান্তিক জেলা, এখানে একটি অপার সম্ভাবনা রয়েছে পর্যটনের একটি অপার সম্ভাবনা রয়েছে তালতলী। আমরা মনে করি একজন যোগ্য অভিভাবক যদি আমরা নির্বাচিত করি, শুধুমাত্র পর্যটন শিল্পকে যদি আমরা ঠিক মতো আমরা যদি এটাকে নার্সিং করতে পারি, এখানে একটি শক্তিশালী অর্থনৈতিক জোন হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। এবং হাজার হাজার মানুষের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এখানে উচ্চ শিক্ষার জন্য আমরা কলেজ থেকে শুরু করে শিক্ষার দিকে আমরা অবশ্যই মনোযোগী হবো এবং সেটি সম্ভব নজরুল ইসলাম মোল্লার মাধ্যমে। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সকলেই আমরা জানি যে বিএনপি নেতৃত্বে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসবে। আর বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আজকে নজরুল ইসলাম মোল্লাকে যদি আমরা সংসদ নির্বাচিত করতে পারি, নিশ্চয়ই আমতলী, তালতলী এবং বরগুনাকে আমরা নতুন ভাবে সাজাতে পারবো এবং এই অঞ্চলকে উন্নয়নের মূল স্রোতে নিয়ে আসবো এবং দেশনেত্রী বেগম জিয়ার হাতে শক্তিশালী করার লক্ষ্যে নজরুল ইসলাম মোল্লাকে আমরা যে কোনো ভাবে নির্বাচিত করতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লাকে নির্বাচিত করবে সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেক ব্যক্তি খালেদা জিয়া, তারেক রহমান এবং নজরুল ইসলাম মোল্লা হয়ে আমাদের প্রত্যেকের মাঠে ঘাটে কাজ করতে হবে। যে কোনো মূল্যে আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনবো। আমাদের প্রতিপক্ষ যারা রয়েছে তারা অত্যন্ত দুর্বল, তারা মানসিকভাবে দুর্বল, তারা আদর্শগতভাবে দুর্বল, তারা আজকে ধর্মান্ধ মানুষকে ধর্মান্ধ ভেবে তারা ধর্ম প্রচার করতেছে, নানাভাবে মানুষকে বিভ্রান্ত করছে। আমরা মনে করি এই সব ধর্ম ব্যবসায়ীদের বাংলাদেশের মানুষ কোনোভাবে গ্রহণ করবে না। যারা বাংলাদেশের অস্তিত্বকে কখনো মেনে নেয়নি, যারা স্বাধীনতার সময় বিপক্ষে ছিল, বাংলাদেশের অগ্রগতি অগ্রযাত্রার বিরুদ্ধে যারা, তাদেরকে বাংলাদেশের মানুষ কোনোভাবে গ্রহণ করবে না। তাদেরকে কখনোই মানুষ গ্রহণ করেনি, অতীতেও করেনি, আগামী দিনেও করবে না। সেই কারণে আমরা মনে করি উন্নয়নের মূল স্রোতের দিকে যেতে গেলে বিএনপির হাতেই আমাদের সাংসদ হিসেবে আমাদেরকে নজরুল ইসলাম মোল্লাকে তুলে দিতে হবে। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এই অঞ্চলে যারা আজকে এই আয়োজন করেছেন সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে, জেলা বিএনপির তরফ থেকে আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচনে জননেতা নজরুল ইসলাম মোল্লাকে বিপুল ভোটের ব্যবধানে আপনারা বিজয়ী করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমান জিন্দাবাদ, নজরুল ইসলাম মোল্লা জিন্দাবাদ।